Mom and sons blog থেকে আমি অর্ঘ্যদীপের মা। বন্ধুরা, নতুন একটা ব্লগে আসলাম। আমাদের খুবই দুরবস্থা, চারিদিকে প্রচণ্ড বৃষ্টি আর রাস্তাঘাটে পুরো জল জমে গেছে। আমরা বাজারে দোকানে যেতে পারছি না, রাস্তাঘাটের অবস্থা বেহাল অবস্থা। আর দেখো কত জল, তোমরা দেখতে পারবে ভিডিওটায়। রাস্তাঘাটে কত জল, বাড়ির সামনে কত জল আমাদের। আর দোকানে যেতে পারছি না, বাজারেও যেতে পারছি না, আর খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, খুব কষ্টের মধ্যে দিন কাটাচ্ছি। ভাবলাম তোমরা আমার নিজের মানুষ, আমার পরিবারের মানুষ, তোমাদের সঙ্গে একটু শেয়ার করা দরকার, কারণ আমার কষ্টের কথাটাও তোমাদের জানানো দরকার। প্রচণ্ড বৃষ্টি, এই বৃষ্টিতে মানে বেহাল অবস্থা। বাড়ির সামনে দেখো কতটা জল দেখাচ্ছি, দেখো বন্ধুরা ঘরের সামনে আমাদের কতটা জল, রাস্তায় যেতে পারছি না, একদম ড্রেন টেন সব একেবারে ডুবে গেছে। আর ঘরের সামনে দেখো কতটা জল, কাদা মধ্যে রয়েছি। এই দেখো বন্ধুরা কী অবস্থা, এরকম জায়গায় জায়গায় জল জমে আছে, জায়গায় জায়গায় জল জমে আছে। কত মশার উপদ্রব, পোকা মাকড়ের সব ঘরে উপদ্রব হচ্ছে, কেন্ন, তারপরে পিঁপড়ে। রান্নাঘরে তো রান্না করতেই পারছি না, সব পিঁপড়ে বাসা বেঁধেছে, কেন্ন আরশোলা সব ঢুকে যাচ্ছে, শামুক সব যত সব পোকা মাকড় সব ঢুকে যাচ্ছে। পরিষ্কার করছি, বাড়ি ঘরের অবস্থা খুব খারাপ, কিভাবে যে কী হবে জানি না বন্ধুরা, খুব অবস্থা খারাপ জানো। দেখো আকাশটা পুরো একদম ঘন মেঘে ছেয়ে রয়েছে। বৃষ্টির দিনে মানে দুর্ভোগের আর শেষ নেই, প্রচণ্ড দুর্ভোগ আমাদের, আমরা খুব কষ্টে আছি বন্ধুরা। পিছল, এই জায়গায় জায়গায় সব শ্যাওলা হয়ে গেছে, আমি তো হাঁটতেই পারছি না, আমার প্রচুর কষ্ট হচ্ছে বন্ধুরা। এর মধ্যে ভিডিও করছি, তোমাদের দিচ্ছি, তোমরা তো বুঝতে পারছো না যে আমি কত কষ্টে আছি, কত ঝামেলার মধ্যে আছি। একদম বাজার দোকান কিচ্ছু নেই, ভাবছি আজকে কি রান্না করব। চাটা করি, এই বাসি কাজ সারলাম, আমি আর অর্ঘ্যদীপের বাবা দুজনে বাসি কাজ সারলাম, একটু চা বানাই, চা খাই, আর কি করবো বলো।
এই যে বন্ধুরা, আজকে রান্না করব সোয়াবিনের তরকারি করব আর খিচুড়ি বানাবো। কেননা বাজারে দোকানে ঠিকমতো যেতে পারছি না এখন। এই জানো তো অসময়ের সম্বল এই সোয়াবিন ঘরে আনা থাকে। আজকে দোকান মানে মাসকাবারির দোকানও আনা হয়নি বৃষ্টির জন্যে। এখন অর্ঘ্যদীপের বাবা চা খেয়ে যাবে অফিসে, কেননা আজকে ঘরে ছাতু টাতু কিছুই নেই, মাসের শেষ, আর মাসকাবারি মাল আনা হয়নি, তার জন্যে অর্ঘ্যদীপের বাবা আজকে বাইরে মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি কচুরি খেয়ে নেবে বললো। আর আমি আজকে রান্না করব খিচুড়ি আর সোয়াবিন আলুর তরকারি করব। বন্ধুরা, কিচ্ছু নেই ঘরে, বাজারে যেতে পারছি না, রাস্তাঘাটে সব ভাঙাচোরা রাস্তা, এক হাঁটু জল। আর আমার তো বড় অপারেশন, আমি হাঁটতে পারবো না, পড়ে গেলে আর বাঁচবো না, ডাক্তার বলেই দিয়েছে। আমি এখন চা বানাচ্ছি, অর্ঘ্যদীপের বাবা চা খাবে, আমার চা খাওয়া হয়ে গেছে। অর্ঘ্যদীপের বাবা অফিস যাওয়ার আগে একটু বাজারের দিকে গেল, মানে আমি তো বাজারে যেতে পারবো না, আর অর্ঘ্যদীপকেও পাঠাই না, কোথায় ইলেকট্রিক তার ফার পড়ে থাকবে, ছেলে মানুষ ভয় পাই, তার জন্য অর্ঘ্যদীপের বাবা বাজারে গেল। গিয়ে বাজারে গিয়ে যে কী বেহাল অবস্থায় পড়বে বন্ধুরা, রাস্তাঘাটের অবস্থা দেখো, মানে জল এক হাঁটু করে জল, মানে সবার মানে জ্যাম, যা আমি তো বেটে মানুষ, আমার তো মনে হয় একেবারে কোমর পর্যন্ত হয়ে যাবে, লম্বা মানুষদেরই প্রায় হাঁটু সমান জল। আর এই রাস্তাটা না এরকমই জানো তো, এই রাস্তাটার কথা কেউ ভাবে না, কেউ মানে চিন্তা করে না যে রাস্তাটা এরকম, বৃদ্ধ মানুষরা কীভাবে যাবে, বাচ্চারা কী করে স্কুলে যাবে, মানে এই চিন্তাটা কারোরই নেই। হ্যাঁ, কী বলবো আর, এইখানকার এরকম নিউ টাউন, এখানে এত নাম নিউ টাউনের, কিন্তু রাস্তার বেহাল অবস্থায়, রাস্তার কোনো উন্নতি নেই। মানে রাস্তায় হয় একটু একটু ওই ভালো মতন রাস্তা ঠিকভাবে হয় না, জল নিকাশির ব্যবস্থা নেই, মানে বেহাল অবস্থা। মানে বর্ষা আসলে না বন্ধুরা, মানে আমরা প্রচণ্ড চিন্তা করি যে কী হবে, কী করে মানে এই বর্ষাকালটা আমরা কাটাবো। তো অর্ঘ্যদীপের বাবা বাজারে যেতে বাধ্য হলো, যে অফিস থাকা সত্ত্বেও, কেন এই বর্ষাকালটা আমি বাজারে যেতে পারবো না, আমার পেটে বড় অপারেশন আছে গল ব্লাডারে, আর এই নানান রকম আমার শরীরে রোগ, আমার হাত পা কাঁপে, আমার শরীরে রক্ত নেই, আমার শরীর অসুস্থ, আমি এখনও অনেকটাই অসুস্থ। আর দেখো গাড়ি ঘোড়াগুলো কীভাবে যাচ্ছে, আর রাস্তা না তো যেন মনে হচ্ছে পুকুর, ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে মায়েরা স্কুলে যেতে পারছে না। এখানে কয়েকটা স্কুল আছে, আমার একটা দাদার বাড়ি আছে এই সামনে, দোকান থেকে আমি তার মালপত্র নেই, দাদার দোকান আছে, দাদার ঘরে জল ঢুকে যাচ্ছে। বড় বড় এলাকায় বড় বড় বাড়ি, বড় বড় কিন্তু কোনো জল নিকাশি সেরকম ব্যবস্থাই নেই। বর্ষা হলেই এরকম দুরবস্থা বন্ধুরা, কি বলবো। অর্ঘ্যদীপ যে কতদিন বুট জুতো পরতে পারে না, অর্ঘ্যদীপের আফসোস। বলে মা এই রাস্তায় কি বুট পরবো, নতুন বুট পরে আছে অর্ঘ্যদীপের শ্রীলেদার্সের। আমাদের ভালো ভালো জুতো থাকা সত্ত্বেও আমরা পরতে পারি না, ওই প্লাস্টিকের জুতো পরে পরে অভ্যস্ত হয়ে গেছি। এই রাস্তা এরকমই প্রায়ই এরকম অবস্থা, মানে বর্ষা হলে বন্যার মতো হয়ে যায় বন্ধুরা, মানে কান্না পায় আমার জানো। আমি তো বাজারে যেতেই পারি না, অর্ধেক দিন ডাল আলু ভাতে ডিম ভাজা এইসব খেয়ে আমি বর্ষাকালটা কাটাই। এর পাড়ার অনেক দাদা ভাইরা অনেক ভাইরা বলে আমাকে, জানো দিদি আমাদের সুন্দর সুন্দর গাড়ি, মানে স্কুটি, তারপরে আরেকটা কী যেন নাম বলি, এনটর্ক, সব জানো টায়ার নষ্ট হয়ে যায়। রিক্সাওয়ালা ভাইরাও দাদারাও বলে যে দিদি জানো কোনো লাভ থাকে না, এই গাড়ির টায়ার অর্ধেক দিন নষ্ট হয়ে যায়, গাড়ির টায়ার অর্ধেক দিন নষ্ট হয়ে যায়। এই দেখো বন্ধুরা, একজন মহিলা কীরকম কাপড় তুলে বাজারে যাচ্ছে। ছি ছি ছি, আমি তো লজ্জায় মরে যাই, আমার তো লজ্জা পায় ভীষণ এইভাবে বাজারে যেতে। আর কি করবে ওই ভদ্রমহিলা, হয়তো বাধ্য হয়েই যাচ্ছে বাজারে, কোনো উপায় না পেয়ে। হ্যাঁ, কী অবস্থা দেখো, কারোর কোনো প্রশাসনের কারোর কোনো ভ্রুক্ষেপ আছে যে এরকম অবস্থা? সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে পাড়া প্রতিবেশীদের, তবে যদি রাস্তাটার হাল ভালো হয়। কিন্তু এখন কি বলো তো বন্ধুরা, দুঃখের বিষয়, মানুষের মধ্যে কোনো একতা নেই।
এই দেখো বন্ধুরা, এদেরকে আমরা পুষি না, কিন্তু ও আসে একটু আশ্রয়ের জন্যে, একটু আশ্রয়ের জন্য আসে। সকালবেলা বিস্কুট দিলাম, বিস্কুট খেলো, এতক্ষণ বসেছিল। দেখো অর্ঘ্যদীপের বাবাকে দেখে ল্যাজ নাড়ছে। ওদেরকে আমি একটু আশ্রয় দেই, বর্ষাকাল তো। ওরা অর্ঘ্যদীপের বাবা বাজার নিয়ে আসলো, আর অর্ঘ্যদীপের বাবাকে দেখে কেমন ল্যাজ নাড়ছে দেখো। হুম, এই বাড়ি ঘর সব আমার নয়, ও একজনের বাড়ি ঘরে, আমার নিজের বলতে কিছু নেই। তাও আমি একটু ওদেরকে আশ্রয় দেই যে না, ওরাও তো বিপদে পড়েছে। সকাল হলে ওদেরকে আমি পুষি না, কিন্তু সকাল হলেই ওরা আমার কাছে আসে আমার খোঁজ নিতে। আজকে বিস্কুটটা খাওয়া হয়ে গেছে, তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি, কারণ অর্ঘ্যদীপের বাবা বাজারে গেছিলো, এই যে ব্যাগে করে বাজার নিয়ে এসছে, নিয়ে এসছো? এখন অফিসে বেরোবে অর্ঘ্যদীপের বাবা। দিকে সরে আসো, তোমাকে দেখানো যাচ্ছে। এই দেখো অর্ঘ্যদীপের বাবা সব বাজার ফাজার করছি। কচুরি নিয়ে এসছো নাকি? তাহলে তুমিও খেয়ে যাও। অর্ঘ্যদীপের বাবা কচুরি নিয়ে এসছে। মানে মাসের শেষ, আর মুদিখানার দোকানও আমাদের তোলা হয়নি। অনেক সবজি, সবজির অনেক দাম না?
এই দেখো বন্ধুরা, অর্ঘ্যদীপের বাবা সবজি টবজি সব নিয়ে এসছে, পটল, ভেন্ডি, কুমড়ো। আর আমার পোষ্যপুত্রটা দেখো আশা নিয়ে বসে আছে। একটা পাউরুটি দেবো? দেই একটা, আমার পোষ্যটাকে একটা পাউরুটি দিই। ওই টিফিনগুলো নিয়ে যাও, আয় খা, তোরা খা, আয় ছিঁড়ে দেই বলো, তুমি দাও না একটু ছিঁড়ে, এনে খা, ওই বাইরে দাও। এই যে বন্ধুরা সব খায় না ও, দেখো বাইরে মুখে করে নিয়ে চলে গেল। এই যে বন্ধুরা, অর্ঘ্যদীপের বাবা একটা পাউরুটির প্যাকেট নিয়ে এসছে। আর পাউরুটি দেখলেই আমার ওই আমার ওই ননদটার কথা, আমার ওই বোনটার কথা মনে পড়ে। পাউরুটি খেতে ভালোবাসে, তোমাদের একদিন বলেছিলাম। আর অর্ঘ্যদীপের বাবাই দেখো কচুরি নিয়ে এসছে, না খাও। আজকে আমি ছাতু নেই ঘরে, আর রুটিও করে দিতে পারিনি, কারণ আটা ফাটা সব বাড়ান্ত। না বাটি বাটিটা না না। এই যে অর্ঘ্যদীপের বাবা এখন বাজার করে নিয়ে আসলো, আর এই কচুরি খেয়ে যাবে। কোথায় খাবে বসে? এখানে খাও না বসে, ভালো করে বসে খাও আর এখানটায়। এই যে অর্ঘ্যদীপের বাবা এখন কচুরি খেয়ে যাচ্ছে, আর একটা দুধের প্যাকেট আনলো আর কচুরি। এটা অর্ঘ্যদীপ খাবে, আমি দুধ মুড়ি খেয়ে নেবো টিফিনে। আর পাউরুটিও আছে, পাউরুটি দিয়ে জেলি দিয়েও খেয়ে নিতে পারবো, কোনো অসুবিধা নেই। অর্ঘ্যদীপের বাবা বাজারটা করে দিল, আমার যে কত সুবিধা হলো বন্ধুরা। বাবা কত বাজার নিয়ে এসছো গো, এত পচে যাবে না তো আবার বর্ষার দিনে এত বাজার করলে। ওই দেখো অর্ঘ্যদীপের বাবা কত বাজার নিয়ে এসছে বন্ধুরা। কাঁচা লঙ্কা কত করে নিয়েছে, ঘরে একটু এনে রাখলো কিছু, কেন যা বৃষ্টি শুরু হয়েছে। আর আমার পোষ্যপুত্রটা দেখো আমাদের ছেড়ে আর যাচ্ছে না, বিপদের সঙ্গী। এই দুজনে মিলেমিশে সংসার করছি আজ তিরিশ বছর, সুখে দুঃখে পরস্পর পরস্পরের সাথে আছি। এরকম করে কেউ খায়? অফিসে যাবে বলে এত তাড়া। দেখো অবস্থাটা দেখো, নিজে খাচ্ছে আর ওকে একটু দিচ্ছে। আর আমার দেখো সোয়াবিনটা মানে আলু আর সোয়াবিন সিদ্ধ হয়ে গেছে, আর এই ডালটা এখন ভাজবো খিচুড়ি বানানোর জন্যে। আজকে খিচুড়ি আর সোয়াবিনের তরকারি। তোমরা কে কে আজকে খিচুড়ি খাচ্ছ আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আজকে হচ্ছে খিচুড়ি খাওয়ারই দিন, মানে আকাশে তো রোদ্দুর নেই, সারাক্ষণ বৃষ্টি হচ্ছে। আর আজকে একটা খিচুড়ি খাওয়ার একটা খুব ভালো দিন। অনেকে ইলিশ মাছ ভাজা দিয়ে মানে খাবে খিচুড়ি, কিন্তু আজকে আমাদের শনিবার নিরামিষ, আজকে আমরা নিরামিষই খিচুড়ি খাবো বন্ধুরা। চলো রান্না বান্না করি, আর অর্ঘ্যদীপের বাবা এখন অফিস যাবে। দেখো বন্ধুরা কেমন সুখে দুঃখে আমাদের পাশে ওরা থাকে। ওদেরকে বেশি খেতে দিচ্ছি কি কম খেতে দিচ্ছি ওদের মধ্যে কোনো অভিযোগ নেই। হ্যাঁ, কতটা ওরা মানে ভালোবাসা, কতটা মানে ওদের ভালোবাসাটা খাঁটি বন্ধুরা, দেখো তোমরা। আমি এখানে সবজিগুলো সব গুছাচ্ছি, আর ও কীরকম আমাকে বসে আছে, আমার কাছে বসে আছে। আর অর্ঘ্যদীপের বাবাকেও এগিয়ে দিল রাস্তা পর্যন্ত, জানো। পশু পাখিদের আমি খুব ভালোবাসি এই কারণে। হ্যাঁ, ওদের ভালোবাসাটা আমি ফিল করি, ওদের ভালোবাসাটা আমি ফিল করি যে ওরা কতটা মানে ভালোবাসা, ওদের কত সুন্দর ভালোবাসা। আমি কি করলাম, সকাল থেকে একটা বিস্কুট, দুটো বিস্কুট দিয়েছি, অর্ঘ্যদীপের বাবা একটু পাউরুটি দিল। ও এই সময় আসে কেন? অর্ঘ্যদীপের বাবা তো খায়, ভাত ফাত খেয়ে যায়, অন্যদিন মাছ ভাত একটু ভাত পায়, সেই আশায়ও এসে বসে থাকে খাওয়ার জন্যে। ঠিক এই টাইমটা আসে, আর দুপুরবেলা আসে। এদের জানো তো, এদেরকে আমি পুষিনি, এরা নিজের থেকেই আসে। কয়েকটা বিড়াল আসে, কয়েকটা কুকুর আসে। একটা বিড়াল পুষেছিলাম বন্ধুরা, সে বিড়ালটা মানে খুব আমাদের ভালোবাসতো, আমরা ওকে ভালোবাসতাম। ও যখন মারা গেল, ওদের আয়ু তো বেশি দিন হয় না মানুষের মতন, আর যখন ওরা মরে গেল আর ওদের অসুখ বিসুখ হলে আর সেরকম ডাক্তার কবিরাজও পাওয়া যায় না ভালো। আর তা অনেক চেষ্টা করে অর্ঘ্যদীপের বাবা, সেই এর আগে একটা বিড়াল পুষেছিলাম, অসুস্থ হয়ে গেছিলো, ও এনআরএস থেকে পশু পশুর ডাক্তারের ওখান থেকে ওষুধ এনে ট্রিটমেন্ট করেছিল, তা তারপরে সুস্থ হয়ে গেছিলো। পরের বারে ওকে বেজিতে গলা চেপে দিয়েছিল, আর বাঁচানো গেল না। হুম, আমাদের এখানে বড় বড় বেজি আছে, সেই বেজি ওকে মানে এখন আবার চলে যাবে, আবার খাওয়ার টাইমে আবার চলে গেল। দেখো আবার দুপুরবেলা আসবে, এসে আবার দুগাল ভাত খেয়ে আবার চলে যাবে। আমি এখন সেই সবজিগুলোকে ফ্রিজে রাখবো, লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিলাম।
আর এই পটল দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে ওই একটু খিচুড়ি বানাবো। অর্ঘ্যদীপের বাবা অফিস চলে গেল। আর ওই ওইটা ওই একটা এমনই মানুষ, যতই বৃষ্টি হোক আর যতই বন্যা হোক আর দুনিয়া প্রলয়কাণ্ড হয়ে যাক, অফিস যাবেই। অফিসে যাওয়ার খুব মানে হুজুক, অফিসটা যেন ওনার একটা পরিবার, বুঝলে বন্ধুরা, এটা একটা পরিবার, অফিসটা ওনার একটা পরিবারের মতন। দুদিন অফিস না গেলে ছটফট ছটফট করে, মানে অফিসে সারা জীবন কাজ করতে করতে ওটা একটা অফিসটা একটা পরিবারের মতো হয়ে গেছে। আর আমি ভিডিও করতে করতে তোমাদের পরিবারের একজন হয়ে গেছি। তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার না করলে আমার মনে শান্তি হয় না। হ্যাঁ, তোমরা হয়তো ভাবো যে দিদি ভাবো, যে কাকিমা ভাবো, তোমরা ভাবো হয়তো যে কাকিমা কী সব কিছুই শেয়ার করে। হ্যাঁ বন্ধুরা, আমি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, কোনো কিছু গোপন রাখি না আমার জীবনে। আমি জানি তোমরা আমার পরিবার, তোমরা আমার পরিবারের সদস্য। আমি যেহেতু ইউটিউব পরিবারে আজকে এসছি, সেহেতু তোমরাও ইউটিউব পরিবার দেখো, তোমরাও সাথে আছো। হ্যাঁ, আমার যারা বন্ধুরা তাদেরকে আমি খুবই ভালোবাসি। আমার যে কটা সাবস্ক্রাইবার বন্ধু আর যারা এমনি এ, তাদের আমি খুবই ভালোবাসি, তাদেরকে আমি অনেক ভরসা করি। আমি নিজের মানুষের কাছ থেকে জীবনভর আঘাত পেয়ে গেছি আর বেইমানি পেয়ে গেছি, কিন্তু তোমরা ভালোবেসে আমাকে যেটুকু করো, অনেক করো। আমাকে আমার পরিবারে তোমরা ভালোবেসে এসছো, আমি অনেক ধন্য। আর এইভাবে আমার পরিবারে যদি কয়েকজন চলে আসে, যদি দুজনও আসে সারাদিনে, তাও আমার খুব ভালো লাগে যে না, আমার পরিবারে এসছে, আমাকে ভালোবেসে, আমার মনটা ভরে যায় বন্ধুরা। এরকম বন্ধুরা কি বৃষ্টি পড়ছে দেখো, এখনও বৃষ্টি। আরে দেখো এই অবস্থাটা দেখো। সর বাবু, সরে যা, নাহলে ওখানে বস। ও কী করিস তুই, গাছ উঠছিস? এই দেখো বন্ধুরা, অঝোরে বৃষ্টি পড়ে যাচ্ছে দেখো, বৃষ্টির আর বিরাম নেই। সকালবেলা একটু শুকনো ছিল, কিন্তু সকালবেলা একটু শুকনো ছিল, আমি ভাবলাম যে বৃষ্টিটা মনে হয় ধরে গেছে, কিন্তু বৃষ্টি তো অনবরত হয়েই যাচ্ছে। দেখো বৃষ্টির বিরাম নেই। আর এই বৃষ্টিতে জানো তো পশু পাখি মানুষ প্রত্যেকেরই দুর্ভোগের আর শেষ থাকে না। আর যারা অফিস কাচারিতে যায় তাদের তো অনেক দুর্ভোগ। অর্ঘ্যদীপের বাবা তো ছাতাটা নিয়ে গেল, আবার হারিয়ে না ফেলে, সেই আমার চিন্তা হচ্ছে। আর বর্ষাকালে ছাতা হারালে জানো তো খুব মন খারাপ লাগে, কেন বর্ষার ছাতাটা আসল, মানে ছাতাই ভরসা সবসময়। ও দেখো কীরম জায়গায় জায়গায় জল জমেছে আর বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিতে বন্ধুরা ছোটোবেলার কথা খুব মনে পড়ে জানো তো, এই বৃষ্টিতে ছোটোবেলার কথা মনে পড়ে। তোমাদের কার কার মনে পড়ে বলো এই বৃষ্টিতে?
বন্ধুরা, এই বৃষ্টিতে খুব ছোটোবেলার কথা মনে পড়ে যায়। সেই ছোটোবেলায় এরকম বৃষ্টি হলে চার পিরিয়ডে ছুটি হয়ে যেত, আর কচু পাতা মাথায় দিয়ে আমরা সব বন্ধুরা মিলে দৌড়ে দৌড়ে বাড়ি আসতাম। সেটা একটা আলাদা ফিলিংস, সেটা আর জীবনেও ফিরে আসবে না। আর যারা ছোটোবেলায় এরকম করতে মজা, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে কারা কারা এরকম স্কুলে ছুটি হয়ে গেলে আনন্দ পেতে চার পিরিয়ডে আর কচু পাতা মাথায় দিয়ে বাড়ি ফিরতে। আবার অনেকে প্লাস্টিক মা, তখন প্লাস্টিক অতটা ছিল না আমাদের সময়, প্লাস্টিকের চল অতটা হয়নি। আমরা কচু পাতা মাথায় দিয়ে ছুটে ছুটে আসতাম, কখনো কখনো ভিজেও যেতাম, জামা কাপড়, স্কুল ড্রেস, ব্যাগ, বই, খাতা অনেকটাই ভিজে যেত। হ্যাঁ, সেটা একটা আলাদা আনন্দ। আর এই জানো তো, বর্ষাকালে যখন স্কুল লাইফ ছিল, পুজোটা আমার আমার ভালো কাটতো না, তোমাদের কেমন কাটতো জানি না। এইরকম বর্ষার সময় জলে ভিজে ভিজে স্কুল কোচিং করতে করতে পুজোর সময় আনন্দের সময় তখন জ্বর এসে যেত। হ্যাঁ, আর জ্বরে জ্বর, এত জ্বর আসতো, কোনো দিন ভালোভাবে ঠাকুর দেখতে পারতাম না। মা বলতো, ভিজে ভিজেছিস স্কুলে গেছিস, ভিজে ভিজে এসছিস, তার একসাথ এখন শুরু হয়েছে। এইরকম ছোটোবেলার দিনগুলোকে এখন খুব মিস করি বন্ধুরা। তোমরা কে কে মিস করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো বন্ধুরা, অর্ঘ্যদীপ একেবারে কম্বল মুড়ি দিয়ে ঘুম। আর এখন নটা বেজে গেছে ঘড়িতে, দেখো, দাঁড়াও তোমাদের জুম করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখন ঘড়িতে নটা পনেরো বাজে। অর্ঘ্যদীপ এখন কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। এই যে বন্ধুরা, খিচুড়ি বসিয়েছি, একটু সবজি ভেজে খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি, পটল, কুমড়ো, আলু আর কয়েকটা সোয়াবিনের বড়ি দিয়ে দিয়েছি। এখন খিচুড়িটা হচ্ছে, আর সোয়াবিনের তরকারিটা একটু পরে বানাবো, খেতে তো হবেই বলো। যতই ঝড় হোক, বৃষ্টি হোক, আর যতই তুফান আসুক, কিন্তু খেতেই হবে। ঝড় বৃষ্টি তুফান সব কিছুতেই খেতে হবেই মানুষকে, পেট মানবে না কোনো কিছুই, বলো বন্ধুরা।
এই যে বন্ধুরা, বিছনা করতে চলে আসলাম। এরপর বাসন মাজবো, রান্নাঘর তুলবো, তারপর স্নান টান করে আমরা খাওয়া দাওয়া করবো। আর দেখো বর্ষাকালেও আমাদের ব্ল্যাঙ্কেট লাগে। তোমাদের কাদের কাদের কারা কারা এই বৃষ্টির মধ্যে ব্ল্যাঙ্কেট গায়ে দিচ্ছ আমাকে কমেন্ট করে জানাবে। আর বিছনাটা কালকে চাদরটা কেচে দেবো। বন্ধুরা বিছনাটা হয়ে গেল আমার, এখন বাসনগুলো মাজবো। বৃষ্টিটা একটু থেমেছে, বাসনগুলো আমার মাজতে হবে। দেখো বন্ধুরা, ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে একবার পোছা হয়ে গেছে, এখন আবার ঘরটা ঝাড় দিচ্ছি। এই দেখো বন্ধুরা, বর্ষাতে কেমন পোকা মাকড় ঘরের মধ্যে আসছে দেখো। পোকা মাকড় সব ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে দেখো, শামুক ঢুকেছে। এই যে এইভাবে কি করে আমরা কষ্ট করে থাকছি দেখো, ঘরের মধ্যে কেন্ন পোকা মাকড় সব ঢুকে যাচ্ছে, কি বলবো আর। রান্না করার পর স্বামীর ঘর, স্বামীর ভালোবাসা অত সস্তায় পাওয়া যায় না। সংসার করতে হয় মন দিয়ে, তবেই স্বামীর ঘর স্বামীর ভালোবাসা পাওয়া যায়, অত সস্তা না। এই দেখো বন্ধুরা, আবার কেন্ন চলে আসছে ঘরে, কি অবস্থা বর্ষাতে দেখো, পোকা মাকড় সব ঘরে ঢুকে যাচ্ছে।
মা, তুমি খুব কষ্ট করো, আমার টাকা থাকলে তোমাকে একটা কাজের লোক রেখে দিতাম।
বন্ধুরা এখন দুপুরের খিচুড়ি খাবো আমরা, খাবার এসে গেল। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার, যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক দিও আমাদের জন্যে ভালোবেসে যদি ভিডিওটা ভালো লাগে।